আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে শেয়ার করব ঝালমুড়িওয়ালার সিক্রেট মশলার রেসিপিটি, যেটা কিনা বাড়িতে একবার বানালে সবাই এটার ফ্যান হয়ে যাবে।
Awesome.
আমি এটা আমার বাসায় বানানোর পর আমার পরিবারের সবাই এটার ফ্যান হয়ে গিয়েছে, বিশেষ করে আমার ছোট ভাই। তো মুড়ির মশলার এই রেসিপিটি বানানোর জন্য আমাদেরকে কতগুলো পেঁয়াজ নিতে হবে। তারপর এগুলোকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চাইলে কিন্তু পাটায়ও বাটা যেতে পারে। তারপর এখানে আমি কিছু মশলা পানিতে গুলিয়ে নিব, সেই জন্য এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া কিন্তু খুব বেশি দিব না, অল্প একটু দিব। তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আর এরপর দিব লবণ। লবণটা এখানে আমি একটু কমই দিব, কারণ আরও দুইবার আমি লবণ ব্যবহার করব। তারপরে এই মশলাটাকে পানিতে গুলিয়ে একটা সাইডে রেখে দিব। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে হাফ লিটারের থেকে একটু কম তেল দিয়ে দিব। তারপর হচ্ছে এই যে পেঁয়াজ বাটাটা এখানে আমি দিয়ে দিব। পেঁয়াজটাকে তেলের মধ্যে সামান্য ভেজে নিব। আর এখানে কিন্তু চুলার আঁচ একদম লাস্ট পর্যন্ত কমে থাকবে। এরপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো মতো ভেজে নেব। আর যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব, দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এই যে মশলা ধোয়ার বাটিটা আছে না, সেটা ধুয়ে একটু সামান্য পানি দিয়ে এটাকে কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি এক্সট্রা করে আর কোনো পানি দিব না, এখানে এই তেলের মধ্যেই মশলাটাকে ভালোভাবে রান্না করে নিব। আর এটা বসিয়ে দিয়ে দূরে কোথাও চলে যাওয়া যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে। আর ঢেকে রেখে কিছুক্ষণ পর আবার নাড়তে হবে। তারপর এখানে আমি দুই ধরনের লবণ দিয়েছি, টেস্টিং সল্ট আর হচ্ছে বিট লবণ দিয়েছি, সাথে কিছু গরম মশলাও দিয়েছি। তারপর এটাকে রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এখানে মশলার তেলটা উপরে ভেসে উঠছে। মানে রান্না করতে করতে দেখা যাবে যে মশলাটা নিচে পড়ে রয়েছে আর তেলটা উপরে ভেসে উঠছে। এমতা অবস্থায় বুঝতে হবে যে আমাদের মশলাটা বানানো হয়ে গিয়েছে। মশলাটা চুলা থেকে নামানোর কিছুক্ষণ আগে আমাদেরকে এই যে চটপটির মশলা দিয়ে দিতে হবে। তারপর এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন যে আমার মশলাটা একদম তৈরি হয়ে গিয়েছে। আর এই তো এটাই আমার মশলার ফাইনাল লুক। এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে মশলাটা নিচে আর তেলটা উপরে ভেসে আছে। এই অবস্থায় আমার এই মশলাটা কিন্তু নর্মাল তাপমাত্রায় প্রায় 15 দিনের মতো ভালো থাকবে। আর খুব বেশি দিন খেতে চাইলে আপনাদেরকে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। আর এখানে কিন্তু মশলাটা ব্যবহারের সময় চামচটা ভালোভাবে ধুয়ে ব্যবহার করতে হবে, কোনো রকম যাতে পানি লাগানো যাবে না। আর মশলাটা তেলের ভিতরে ডুবানো থাকতে হবে, তাহলেই কিন্তু মশলাটা ভালো থাকবে।
তা না হলে কিন্তু ফাঙ্গাস পড়ে যাবে। আর এই তো একটা কৌটায় ভরে আমি সংরক্ষণ করে রাখছি। আর এখানে দেখতেই পাচ্ছেন মশলাটা নিচে আর তেলটা উপরে আছে। এমত অবস্থায় মশলাটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকার সম্ভাবনা রয়েছে। তবে খুব বেশি তাপমাত্রা থাকলে এটাকে ফ্রিজে সংরক্ষণ করাই ভালো। আর এই তো এখন আমি মশলাটা দিয়ে মুড়ি মাখিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
Awesome.